মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত সিনেমার সংখ্যা এ পর্যন্ত একেবারেই কম নয়। প্রায় প্রতি বছর স্বাধীনতা দিবস অথবা বিজয় দিবস উপলক্ষে মুক্তি পায় একটি করে যুদ্ধের সিনেমা। এসব সিনেমার বেশিরভাগই নির্মিত হচ্ছে অনুদানের অর্থে। কারণ মুক্তিযুদ্ধের সিনেমা নির্মাণ থেকে যেমন পিছিয়ে আছেন মূল ধারা কিংবা বাণিজ্যিক ধারার তরুণ নির্মাতারা, তেমনি পিছিয়ে আছেন প্রযোজকরাই। সবকিছু নিয়ে থাকছে কামরুল রিফাতের প্রতিবেদন।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত প্রথম সিনেমা ওরা ১১ জন পরিচালনা করেছিলেন গুণী চলচ্চিত্র নির্মাতা চাষী নজরুল ইসলাম। সিনেমাটির জন্য অর্থ লগ্নি করেছিলেন অভিনেতা প্রযোজক মাসুদ পারভেজ। ১৯৭২ সালের ১৩ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তিপ্রাপ্ত সিনেমাটির পরিবেশক ছিল স্টার ফিল্মস ডিস্ট্রিবিউশন। ধীরে ধীরে কমতে শুরু করেছে মুক্তিযুদ্ধের সিনেমা নির্মাণের সংখ্যা। যেসব সিনেমা হচ্ছে তার প্রায় শতভাগই নির্মিত হচ্ছে সরকারি অনুদানে, কিন্তু তারপরও খুব বেশি দর্শকের কাছে পৌঁছাতে পারছে না সিনেমাগুলো। হাতে গোনা কয়েকটি হল কিংবা সিনেপ্লেক্সে মুক্তি আর বিকল্প প্রদর্শনীর পরই শেষ হয়ে যাচ্ছে সিনেমাগুলোর যাত্রা।
অনুদানের চলচ্চিত্রের ক্ষেত্রে মুক্তিযুদ্ধের চলচ্চিত্রের প্রায়োরিটি দিয়েই শুধু মুক্তিযুদ্ধের চলচ্চিত্র হবে, ওটা আমি আসলে ব্যক্তিগতভাবে চাই না। আর একটা জিনিস বলবো যে কমার্শিয়াল সিনেমা করা যায় কিনা মুক্তিযুদ্ধ নিয়ে, হ্যাঁ, ওই জায়গাটাতে আমাদের আরেকটু কাজ করা দরকার। এটা একটা সমন্বিত একটা প্রচেষ্টা দরকার। এটা আমার প্রফেশনাল যে প্রডিউসার তাদেরও দরকার। আবার সরকারের ক্ষেত্রে আমি বলবো যে অন্য মন্ত্রণালয়, যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে অন্তত আরেকটু এগিয়ে আসা দরকার।
সরকার অনুদান দেয় মুক্তিযুদ্ধের ফিল্মগুলোতে, সেটা ৬০ থেকে ৭০ লাখ টাকা। ৬০ লাখ টাকায় তো কিছু হয় না, কারণ এই ধরনের ফিল্মগুলো তো আরও বেশি বাজেট লাগে। মুক্তিযুদ্ধ নিয়ে সিনেমা যখন হয় তখন দেখবেন সিনেমা হলগুলো খালি। গভর্নমেন্ট যদি বাধ্য না করে এই ধরনের সিনেমা হলগুলো, এই ধরনের সিনেমাগুলোকে সিনেমা হলে চালাতে, তাহলে কিন্তু মালিক পক্ষ দিতে চায় না, কারণ জানে যে মুক্তিযুদ্ধ ফিল্ম চলে না।
তরুণ নির্মাতারা একের পর এক নির্মাণ করে যাচ্ছেন বাণিজ্যিক সিনেমা। হাতে গোনা কয়েকজন মুক্তিযুদ্ধ নিয়ে নির্মাণ করছেন স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র কিংবা প্রামাণ্যচিত্র। পিছিয়ে পড়ছে মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত পূর্ণদৈর্ঘ্য সিনেমা।
আমি ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করতে আমি নিজে খুবই ইন্টারেস্টেড এবং আমার খুবই ইচ্ছা করে। হ্যাঁ, আমি টেলিভিশনে বেশ কয়েকটা কাজ আমি করেছি, কিন্তু বিষয়টা হচ্ছে সিনেমা যখন আমি ভাবি তখন সিনেমার সাথে তো একটা বড় একটা আয়োজন এবং বড় একটা লগ্নি বিষয়টা চলে আসে।
আমি কখনই ওই 7-1 আমি দেখিনি, যেটা আমি দেখিনি সেটা গল্প শুনে গল্প বলতে চাই না। বর্তমান অবস্থায় মুক্তিযুদ্ধের ইফেক্টটা কী, হ্যাঁ, ওটা নিয়ে আমি কাজ করতে চাই।
যেহেতু বর্তমান সময়ে মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত সিনেমাগুলো পিছিয়ে পড়ছে হল দখলের তালিকায়, সেজন্য এইসব সিনেমায় অর্থ লগ্নি করছেন না প্রযোজকরা। সম্প্রতি মুক্তিযুদ্ধ নিয়ে সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান জ্যাজ মাল্টিমিডিয়া। আর অন্যদিকে অনেকেই ভাবছেন মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে সিনেমা নির্মাণের কথা।
এখনকার যারা প্রডিউসার আছেন তারা আসলে লগ্নিকৃত অর্থটাই ফেরত নিয়ে বেশি চিন্তা করছেন। আসলে তারা শুধু not only মুক্তিযুদ্ধ, ইভেন সাহিত্য নির্ভর চলচ্চিত্র কিন্তু এখন অনেকাংশে কমে গেছে। মাস ছয়েক আগে আমার কাছে একজন এসেছিলেন, তরুণ একজন স্ক্রিপ্ট রাইটার, বাট সেখানে যে পরিমাণ অ্যারেঞ্জমেন্ট ছিল তা আমরা কিন্তু কুলোতে পারবো না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের কি দরকার, আমাদের বিভিন্ন প্রশাসনের সহায়তা দরকার।
এদিকে মুক্তিযুদ্ধের সিনেমাগুলোর কাহিনীতে আসছে না খুব বেশি পরিবর্তন। যুদ্ধনির্ভর সিনেমা নির্মাণ হয়ে আসছে এ পর্যন্ত। মুক্তিযুদ্ধের বিভিন্ন ঘটনা নিয়ে যেমন সিনেমা নির্মাণ করা দরকার, ঠিক তেমনি অনেক বেশি গবেষণা করা দরকার বলে মনে করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু।
আপনি যখন চলচ্চিত্র নির্মাণের কথা ভাববেন অথবা একটা ডকুমেন্টারি তৈরি করার কথা ভাববেন, তথ্য নির্ভর হতে হয়। সুতরাং এই জায়গাটায় আমাদের গবেষণার আর একটা দুর্বলতা রয়েছে এবং এইখানে বেসরকারি উদ্যোগে টাকা বিনিয়োগেরও একটা দুর্বলতা রয়েছে। সুতরাং এইখানে বেসরকারি খাতকে এগিয়ে আসতে হবে, চলচ্চিত্র নির্মাতাদের এগিয়ে আসতে হবে এবং লেখকদের এগিয়ে আসতে হবে এবং গবেষণার কাজটা জোরদার করতে হবে।
বিগত বছরগুলো থেকে এখন মুক্তিযুদ্ধের সিনেমা নির্মাণে আরও বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সরকার। পাশাপাশি বাণিজ্যিক ধারার প্রযোজকরা যদি এগিয়ে আসেন, তবেই হয়তো নতুন নির্মাতারা সাহস করে শুরু করবেন মুক্তিযুদ্ধের সিনেমা নির্মাণ। সেই সাথে হয়তো পরিবর্তন আসবে হল মালিকদের বাণিজ্যিক ভাবনার।
বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুল।
Kamrul Refat, Showbiz Tonight.